আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা যারা আজকের এই নাটোর গোপালপুর ছাগলহাটা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূলত এই হাট বসে সপ্তাহে 2 দিন, সেটা হচ্ছে সোমবার এবং শুক্রবার। আর সোমবার হাটটা সপ্তাহের বড় হাট। আজকে মোটামুটি ছাগল উঠছে, অনেক ছাগল উঠছে দেখেন। আজকে দেখাবো কিছু মা ছাগল এবং কিছু খাসি ছাগল ইনশাল্লাহ। আর বর্তমানে আমাদের চ্যানেল অবস্থা খুব ভালো না, যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বাইরে থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই দুটো তো খাসি না?
জোড়া?
এই দুইটা খাসি তো?
হ্যাঁ, দুটাই খাসি।
আচ্ছা, এই দুইটা হচ্ছে খাসি। এগুলো মূলত আকিকার জন্য চলছে বর্তমান। এই জোড়া জোড়া দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 40,
40। জোড়া 20,000 করে দুইটা 40 দাম যাচ্ছে। দাম দর বলছে কেউ? কত বলে?
34, 35।
34-35 না? আচ্ছা, বাচ্চারা এটা কি খাসি না বাটি?
খাসি।
খাসি বাচ্চা। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
চাচ্ছি 12,000।
12,000 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ পাশে আরো ছাগল আছে, এগুলো দেখবো। এই পাশে আমরা দুইটা ছাগল দেখছিলাম। ভাই, গেল খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা?
খাসি জোড়া আপনি দেখেন কি আমি বলে হবে নি ভাই, খাসি ভাই খাসি।
তো বড় ভাইরা দেখতেছে, তো এখানে দাম দর হচ্ছে।
আমি
জোড়া কেমন কি দাম বলছেন?
ভাই জোড়া দাম বিভিন্ন, এগুলা বলা যাবে না, বললে সবগুলা লোক শুনবে।
আপনার কত আছেন ভাই?
ও যাচ্ছে 25,
আমি চাচ্ছি ভাই 25।
এগুলা দাম গুলা বলা যাবে না।
আচ্ছা ভাই 25 আছে। দাম দর হয়তো হলে এই আঙ্কেল নেবেন, এসে বড় বিষয়। আচ্ছা, এ পাশে আরো ছাগল আছে, এগুলো দেখবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমি তো হাটে পরে আইছি, আপনার তো হাটে আগে আইছেন। তো বিষয় হচ্ছে কেমন দেখলেন বাজার আজকে?
বাজার যেখানে ভালো জিনিস সেখানে একটু ভালো দাম, একটু খারাপ জিনিস।
দিন দিন কি বাজার বহি যাচ্ছে না কমতেছে? কমছে না বাড়তেছে?
এখন বাজার ওরমই আছে, বেশি অতিরিক্ত বাজার না।
খুব বেশি না? আচ্ছা, এই দুইটা খাসি বাচ্চা না বাটির বাচ্চা?
খাসির বাচ্চা
দুইটা খাসি বাচ্চা না? আচ্ছা, দুইটা খাসি বাচ্চা দাম চাচ্ছেন কত?
চাচ্ছি 19,000 20,000।
19,000 20,000। আচ্ছা, এ পাশে আরো ছাগল আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা? এর দাম যাচ্ছে কত यार? হ্যাঁ, ৭,৫০০। দাম যাচ্ছে ৭,৫০০ টাকা। দাম দর হয়েছে ব্যাপারের কাছে? ব্যাপারের কাছে দাম দর হয়েছে?
হয়েছে।
কেমন কি দাম দর হয়েছে? ৬,০০০, ৬,৫০০। আচ্ছা, বাস আরো ছাগল আছে। আরে দুইটা আছে দেশের পাঠা উঠছে, এগুলো পাঠা না,
পাঁটা
এগুলো মনসা পূজার জন্য যারা দেশি পাঠা খুঁজতেছেন তাদের জন্য এই দুইটা পাঠা দেখেন। এই পাঠা দুটার কেমন দাম যাচ্ছেন?
দাম যাচ্ছে 25,
25 না? আচ্ছা, এই পাঠা দুটার দাম যাচ্ছে 25। দাম দর হচ্ছে এর মধ্যে
দাম দর হচ্ছে, কেউ করছে 20, কেউ করছে 20-এর নিচে।
এরকম এরকম চলছে না? তো এই দুইটা পাটার দাম 20 বা 20-এর নিচেই দাম দর হচ্ছে, এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে, এপাশে আরো ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ।
বাচ্চা বেশি কা বং দিবে
চাচা, এর দাম চাচ্ছেন কত? এরকম দাম করছে না? আচ্ছা, ৮,০০০ বা ৮,০০০ কমে দাম করছে। এই দুটো খাসি বাচ্চা না বাটির বাচ্চা? খাসির বাচ্চা না? আচ্ছা, এই দাঁতছে এগুলো?
দুই দাঁত।
দুইটাতে খাসির বাচ্চা, মানে খাসির বাচ্চা বলতে মানে এগুলো খাসি, দাদা খাসি। দাম চাচ্ছেন কত জোড়া?
দাম ধর 35।
35। বেচা কিনা?
বেচা কিনা 28-30 হলে বেচবো।
ও, 28-30 হলে বেচা কিনা করবে। 35 চাওয়া দাম। জোড়া জোড়া খুবই সুন্দর।
30 31 হলে বেচবো।
30-31 হলে বেচা কিনা করবেন, 30-31 হলে বেচা কিনা করবে, এটাই বলতেছে।
দুটি দাঁতা কালো,
জি জি জি,
দুটি কালো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দুইটা খাসি। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? Phone number, phone number
হ্যাঁ, phone number আছে, আমি সব করতে পারি, কোথায় পারি সব পারিনি গো।
বলেন তো, ফোন নাম্বার। ও আচ্ছা, ফোন নাম্বার মুখস্থ না আঙ্কেলের। এ পাশে কথা বলবো। ভাই, এই দুইটা কি দাঁতছে ভাই খাসি?
না, দাঁতে নাই ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই দুইটার? দাম চাচ্ছেন কত ভাই দুইটার?
26 হলে দেয়া দেবো।
26 হলে দিয়ে দেবেন?
হ্যাঁ, 24 দাম হয়েছে।
আচ্ছা, মানে যে কোনো ভাই নিতে চালেও, যে কোনো ভাই নিতে চালে 26 হলে দিয়ে দিবে, দাম যাই হোক।
যে কোনো ভাই 26 কেজি গোছ হয়।
25-26 কেজি গোস আছে এটাই বলতেছে বড় ভাই। আচ্ছা দেখেন ভাই, এর মধ্যে বেচা কেনা তো হওয়ার তো কথা ইনশাল্লাহ।
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ না বর্তমানটা, বাজারটা খুব ভালো না, নর্মাল বাজার, খুব যে চড়া বাজার তাও না। এখন বর্তমান আসলে বর্তমান খাসি মোটামুটি উঠছে। এটা দাঁতছে কাকা? কয় দাঁত? দুই দাঁত না? আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? 15.5 না? আচ্ছা, এটা 15.5 দাম যাচ্ছে। দাম দর হয়েছে নাকি? কত দাম দর হয় সর্বোচ্চ? 13, 13.5। আচ্ছা, 13 13.5 দাম দর হয়, এটাই বলতেছিল। এই খাসিটা, এই খাসিটা কেমন কি দাম দর হয়? 14.5 15 কয় না? আচ্ছা, আমরা এদিকে আরো কিছু ছাগল দেখবো ইনশাল্লাহ। ছাগলের আমদানি আছে প্রচুর। এগুলো ধারে না খাসি? এগুলো খাসি বড় ভাই?
খাসি বড় ভাই, হ্যাঁ খাসি,
আচ্ছা, বড় ভাই বলতে এগুলো খাসি। এগুলো কয় দাঁত করে হয়েছে? এগুলো দুই দাঁত করে না?
2 দাঁত কেজি।
এগুলো দুই দাঁত করে হয়েছে। দেখেন, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 15,000।
ওই যে টুপি মাথা দিয়ে, টুপি মাথা দিয়ে আছে ওই বাইক ধর, ওই যে মৌলবি।
22,000। আচ্ছা, 22,000 দাম যাচ্ছে বড় ভাই। দাম দর হচ্ছে নাকি এর মধ্যে?
হ্যাঁ, এটা দাম দর করতেছে।
এই কালোটা কেমন কি দাম দর কয়?
ও 15 কয়, কেউ 16 কয়,
15-16 বলতেছে না? আচ্ছা, এর উপর তো বলে নাই।
এদিকেও বলেন এখন।
আচ্ছা, বর্তমান কি বাজার বেশি না কম এখন?
বাজার বর্তমানে কমই দেখতেছি।
কমই দেখছেন না? আচ্ছা, বর্তমান আছে খাসির দাম কম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছাগল তো আমদানি প্রচুর চারিদিকেই, তার মাঝে এই দুইটা কি দাম দর হচ্ছে? এই দুইটার সর্বোচ্চ দাম দর কত হয়?
1000, 31,000,
হ্যাঁ, 31,000। দুইটা খাসি বাচ্চা এখন দাঁতছেন?
দুইটাই খাসি, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই তো? আচ্ছা, দুইটা খাসির বাচ্চা এখনো দাঁতে নাই, 31,000 দাম দর হচ্ছে। তুমি কত হলে ছাড়তে পারবা?
33,000 হলে বিক্রি করে দেবো।
33,000 ছেড়ে দেবে? আচ্ছা, 33,000 ছেড়ে দেবে। দেখেন, বর্তমান ছাগলের বাজার খুবই কম। যারা খামার উপযোগী ছাগল কিনেন, মানে ছাগল কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই গোপালপুর আসবেন। যারা আশেপাশে ভিডিও দেখেন।
মারামারি করলে দরকার হয় মারামারি করবো তুই ভাই।
দাম কিন্তু আঙ্কেল খুব বেশি চাই নাই
বেচা কথাটাই কত হবে এখানে? ওই 33,000
না, এখানে তো আঙ্কেল বলতেছেন 33 হলে বিক্রি করে দিবেন। আঙ্কেল কিন্তু বলছেন 33 হলে বিক্রি করে দিবে।
মাংস মানে 35-36 কেজি মাংস।
36 কেজি মাংসই আছে।
যাক, এ পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ।
না
এই খাসিটার কেমন কি দাম চাচ্ছেন?
21.5 সাতশো বাপ।
21.5। বেচা কেনা একেবারে কম না? 21.5 দাম চাচ্ছে। খাসিটা খুব ভালো। আমরা একটা কোরবানি দিয়েছিলাম দর্শক বন্ধু, সেম এরকম খাসি, হয়তো আপনারা যারা ভিডিও দেখছেন তাদের মনে আছে। এই খাসিগুলো আসলে গোস্ত হয় বেশি হিসাবে, লম্বা ধর তো,
হ্যাঁ
লম্বা ধরে খাসি গোস্ত বেশি হয় না।
বেশি হয়।
আমরা একটা কোরবানি দিয়েছিলাম লম্বা খাসি, তো 21.5 পর্যন্ত দাম দর হয়েছে। দেখেন কত এসব ছাগলগুলো এক টাইমে অনেক বেশি দামে বেচা কেনা হয়েছে। এপাশে আরো ছাগল আছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। এই খাসি বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন? 12,500 না? এই খাসির বাচ্চাটা 12,500 দাম যাচ্ছে অনলি। আর এই দুইটা, এই দুইটা 21,000।
21,000।
আচ্ছা, আরো ছাগল উঠছে এখানে, দুইটা কসের বাচ্চা উঠছে দেখেন।
হ্যাঁ তুতাপুরি মাল,
এই দুটা কি কসের বাচ্চা?
এটি তুতাপুরি ভাই।
তোতাপুরি না? আচ্ছা, বড় ভাই দাবি করছে তোতাপুরি কসের বাচ্চা। নিয়ে আসো, অবশ্যই দেখে নেবেন। এই জোড়া দিয়ে দাম চাচ্ছেন কত জোড়া?
দাম চাচ্ছি এই একটা ভাই তুতাপুরি,
এই একটা হয়, একটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 13,000 ভাই।
এটা 13,000। হ্যাঁ, 13 দাম চাচ্ছে। দাম তো কম আছে আবার, এর মধ্যে আবার কম আছে, দাম যেহেতু কম চাচ্ছে।
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ না? আচ্ছা, বড় ভাই বলছে বাজার খারাপ, এই জন্য দামটা একটু কম। আচ্ছা ভাই ঠিক আছে। এই হচ্ছে বাজার শেষ মাথা, এই পাশে আর বাজার লাগে না, এদিকে হচ্ছে বাজার আস্তে আস্তে বাজার মানে ভিতরে যাই। তো বাজার মধ্য অবস্থা দেখাইছি, ওইদিকে যাবো ইনশাল্লাহ। মোটামুটি বাচ্চার আমদানি আছে। দিদি, এগুলো আপনার বাড়ির ছাগল, খাসি না পাটি? এগুলো পাটি। এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন কত?
একটা নেবেন
হয় একটা দেখে একটা দাম চাচ্ছেন কত এটা?
10,000 টাকা দেন।
আর ওইটা বলেন না, আমি এটার দাম শুনছি, এটার দাম বলেন।
একটা নেবেন না দুইটি নেবেন?
পছন্দ হলে আমি নিবো, পছন্দ হলে আমি নিবো, সমস্যা নাই। দর্শক বন্ধু, আমার ছাগল নেওয়ার জন্য আসলে দাম দর করতেছি, দেখা যাক কি হয়। এটা কত? 15। বেচা কিনা তো আমি একটা দাম বলে দেখি, ৫,৫০০ নেন, ৫,৫০০।
6-7-এ যাবি না নি,
কত কত বেচা কেনা করবেন?
10,000-এর নিচে হবে না।
10-এর নিচে হবে না? তো 10-এর নিচে দেবে না, আমি নিতে চাইছিলাম। তো এ পাশে আরো কিছু বাচ্চা আছে, এগুলো দেখবো। আজকে ছাগলে আমদানি আছে ইনশাল্লাহ, ছাগল অবশ্যই নিব যদি ভাগের মতন পরে। এগুলো খাসি বাচ্চা না বাটির বাচ্চা ভাই? খাসি না? আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত?
দাম আছে 16,000 করে।
16,000 না? আচ্ছা, যাই হোক, এই পর্বে যারা এতক্ষণ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।